মুনাফেক চেনার সবচেয়ে বড় মানদণ্ড হইল মাওলা আলী। তাহলে মুসলমান বিশ্ব কি করলো? এই মুসলমানদের মধ্যে কারবালার পরে এই ইয়াজিদের বংশ, এরা ইতরাতকে বাদ দিয়া, নবীর বংশকে বাদ দিয়া তারা লাগাই দিল কেতাব আল্লাহি ওয়া সুন্নাতিহি, মানে আল্লাহর কেতাব আর নবীর সুন্নাহ। এই যে মুয়াবিয়া উমাইয়া আব্বাসিয়া রাজবংশ এই কাজ করলো, ইতরাতকে সরাইয়া তারা মাওলা আলীর সামনে বলল আমাদের সামনে আল আল কোরআনই যথেষ্ট, নাতিকুল কোরআনের সামনে বলে কোরআন আমাদের কাছে যথেষ্ট। খারিজিরা বলছিল। ইসলামের সর্বপ্রথম ফেরকার নাম খারিজি। এই খারিজিদের ডায়লগ কি? খারিজিদের ডায়লগ হইল আমাদের কি, আমাদের কাছে আল কোরআন এবং এই সুন্নাই যথেষ্ট। এটা হলো খারিজিদের ডায়লগ। খারিজিদের ডায়লগ কি ছিল? যে আমরা কোরআন মানি আর এই ন্যায় শাসক মানে। খেয়াল করেন, রাজনৈতিক বক্তব্য। এখন কথা হইলে আল্লাহ রসুল বলল তোমরা আমার বংশধর মজবুত ভাবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রুজ্জুকে মজবুত ভাবে ধরো, শক্ত ভাবে ধরো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতান, তোমরা পরিপূর্ণ নিরাপত্তায় প্রবেশ করো। আল্লাহ কোরআনে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারের আমানুরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো তোমরা মুসলমান না হয়ে মারা যায় না। কারে কইতাছে? আমানুরে। নিরাপত্তায় প্রবেশ করবার কইতাছে আমানুরে। আল্লাহর রুজ্জুকে মজবুত ভাবে ধরতে বলতেছে আমানুরে। এখন এই আল্লাহর রুজ্জু যদি ধরেন, সেইটা কে? হাবলিল্লাহ কে? আল্লাহর রশি কে? সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম কে? দয়াল রসুল রাহমাতাল্লিল আলামিন। দয়াল রসুল রাহমাতাল্লিল আলামিনের বংশধর আওলাদে রসুল আহলে বাইত। পৃথিবীতে যত উলিয়া উলিয়াই কেরাম আছে, কামেল আল্লাহর ওলিরাই হচ্ছে আল্লাহর রব্বুল আলামিনের এই রাহমাতাল্লিল আলামিনের বংশধর সিরাত আল মুস্তাকিম। এই সিরাত আল মুস্তাকিম রে শক্তভাবে ধরতে হবে এবং এই সিরাত আল মুস্তাকিমকে অনুসরণ করতে হবে। এই সিরাত আল মুস্তাকিমকে অনুসরণ করতে হবে। আল্লাহ রসুল বলল তোমরা আমার বংশকে মাইনো, আমার বংশকে মজবুতভাবে ধইরো এবং আমার রবের যে কেতাব আল কেতাব আল্লাহ, আল্লাহর কেতাবকে মজবুতভাবে ধরো। এখন কথা হইল, আবু সুফিয়ান কি নবীর বংশ মানবে?
মুয়াবিয়া কি নবীর বংশ মানবে? হিন্দা কি নবীর বংশ মানবে? আবু জেহেল কি নবীর বংশ মানবে? আবু লাহাব কি নবীর বংশ মানবে? মারওয়ান কি নবীর বংশ মানবে? ইয়াজিদ কি নবীর বংশ মানবে? মানবে না। এরা কখনোই নবীর বংশ মানবে না, কারণ আল্লাহ আগেই কয়ে দিছে এরা হইল সাজেরাতুল খবিস। কি? সাজেরাতুল খবিস। এই খবিসকে যে যার যার ঝুলি থেকে, যার কোখ থেকে, পেট থেকে শয়তান বাইরায়, যার পেট থেকে ইবলিশ বাইরায়, যার পেটের থেকে মরদুদ বাইরায়, যার পেটের থেকে খান্নাস বাইরায়, তার নাম হইল খবিস। আর এই খবিসের পিতা জননীর নাম হইল আবু সুফিয়ান আর হিন্দা। এই খবিসের দলে কি করলো? সারাটা জীবন মহানবীর সাথে অস্ত্র ধইরা দাঁড়ায় রইল। সাতাইশটা যুদ্ধের মধ্যে এরা অস্ত্র ধইরা দাঁড়ায় রইছে খোলা তরবারি নিয়া। Abu Sufyan, Hinda, Muawiya, Marwan bin Hakam, Abu Jahl, Abu Lahab, এরা দাঁড়ায় রইছে না? আচ্ছা, আল্লাহ রসুলের উফাতের পরে এরা যখন এই ছয়শো তিরিশ সালে ইসলামে প্রবেশ করে, গ্রেফতার হইয়া সাধারণ ক্ষমার অন্যতম এই চার ব্যক্তি কে? Abu Sufyan, Hinda, Muawiya, Marwan bin Hakam. এরা, এদেরকে আল্লাহ রসুল সাধারণ ক্ষমা করেন। আল্লাহ রসুল হাদিস শরীফে বলেন যে আমি দেখি আমার বংশের, আমার রক্তের মধ্যে একটি চক্রাপাকড়া কুত্তা মুখ লাগাইতেছে। একটা চক্রাপাকড়া কুত্তা, সীমারের শ্বেত রুকা ছিল, চক্রাপাকড়া যে ধবল রূপ ছিল, ওই সীমার মাওলা হুসাইনের বুকে উঠা যখন ছুরি চালায়, ওই হাদিসটা আল্লাহ রসুল বলছে, কিন্তু কে করবো সেই নাম বলে নাই। মাওলা হুসাইন কারবালার মাঠে দেখছে যে আমার নানা জান তো বলছিল একটা চক্রা পাকড়া কুত্তা আমার রক্তের মধ্যে মুখ দিব, মুখ লাগাইব, এই তো সেই সীমা। আল্লাহ রসুল বলল শক্ত করে দইর আমার বংশকে। আল্লাহ রসুল বলল তোমরা মজবুত করে দইর। মহানবীর সাথে এরা বিরোধিতা করলো, মাওলা আলীর সাথে মুয়াবিয়া খাড়াইলো খোলা তরবারি লইয়া। কোথায়? সিফফিনের যুদ্ধে। সিফফিনের যুদ্ধে তারা মাওলা আলীর সাথে দাঁড়াইলো। একটু খেয়াল করেন, সিফফিনের যুদ্ধ কোথায় হয়? কারবালায়। কোন জায়গায় হয়? এই ফুরাত নদীর তীরে, উত্তর আর দক্ষিণ পাশ। এক পাশে মাওলা আলীর সাথে মুয়াবিয়া সিফফিনের যুদ্ধ করে ফুরাত নদীর এক পারে, এই মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র যে ধরে সে কি মুসলমান হইতে পারে? রসুলের হাদিস অনুযায়ী, এটা আমাকে কথা না, আমরা তো ডিসিশন দেওয়ার কেউই না। আল্লাহ রসুল বলছে যে আলীর বিরুদ্ধে অস্ত্র ধরে সে আমার বিরুদ্ধে অস্ত্র ধরে, আর যে আমার বিরুদ্ধে অস্ত্র ধরে সে আল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধরে। এই আলী হচ্ছে মুনাফেক আর মুমিন চেনার সবচেয়ে বড় কোষ্ঠী পাথর। কি আলীর কথা বললে যার চেহারা মলিন হয় সেই মুনাফিক, আর মাওলা আলীর জিকির করলে যার চেহারায় হাসি আসে, উজ্জ্বল হয়, সেই ইমানদার। সেই মাওলা আলীরে হত্যা করার জন্য এই মুয়াবিয়া সে কি করছে? কারবালার প্রান্তরে এই ফোরাত নদীর কিনারে, কুফায় ফোরাত নদীর কিনারে, এই কারবালার বিপরীত পাশেই সে সিফফিনের যুদ্ধে মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র ধরে। সিফফিনের যুদ্ধে হযরত আবু হুরায়রাকে এই মুয়াবিয়া হত্যা করে, কুবায় দুই টুকরা করে, বিশিষ্ট হাদিস বেত্তা। সিফফিনের যুদ্ধে ওয়াইস আল কারনিকে এই মুয়াবিয়া হত্যা করে। এই সিফফিনের যুদ্ধে বলা হয় যে হযরত সালমান ফার্সিও শহীদ হয়। আচ্ছা, যারা যে হযরত ওয়াইস আল কারনিকে শহীদ করেন সে কি মুসলমান হইতে পারে? আল্লাহর রসুলের জামা কে পাইছিল উপহার? ওয়াইস আল কারনি। আবু সুফিয়ান রে দিছিল আল্লাহ রসুল জামা উপহার? মুয়াবিয়ারে দিছিল? এজিদ রে দিছে না? দিছে কারে? ওয়াইস আল কারনি রে। তারে শহীদ করছে এই মুয়াবিয়া। আচ্ছা, আল্লাহ রসুল রে, আল্লাহ রসুল দুধ পান কইরা আবু হুরায়রা দুধ পান করতে দিছে, এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, তারেও শহীদ করছে। দেখেন মাওলা আলীর সঙ্গে কে? ওয়াইস আল কারনি, হযরত সালমান ফার্সি, আবু হুরায়রা, এইরকম জলিলুল কদর সাহাবারা, আশিকে রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলীর সাথে। তাহলে হক কে আর বাতিল কে? মুয়াবিয়ার লগে দেখান তো একটা জলিল কদরের সাহাবী পাইবেন না তো। আচ্ছা, এই মুয়াবিয়া সে মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র ধরছে। দেখেন সাজারায় খবিসার বর্ণনাটা কত সুন্দর। আচ্ছা, মুয়াবিয়া চক্রান্তে সে হত্যা করেছে হযরত মা আয়েশাকে। হযরত মা আয়েশাকে এই মুয়াবিয়াই হত্যা করছে মারওয়ানের দ্বারা। হযরত উসমানের মেয়ের জামাই আবু জাহিলের পোলা মারওয়ান বিন হাকামের দ্বারা। মা আয়েশা যে শাহাদাত বরণ করছে আপনারা জানেন? আজ পর্যন্ত কেউ কইছে? মা আয়েশার ফজিলত তো সবাই কয়, মা আয়েশাকে মার্ডার করা হয়েছে।
আপনারা যদি এই কিতাবটি পড়েন, কারবালা ও মুয়াবিয়া সৈয়দ গোলাম মুর্শেদ সাহেবের, এই কিতাবের মধ্যে সব পাইবেন, দিন ক্ষণ তারিখ সহ এবং দলিল সহ। গবেষণা কইরা কথা কই না, গবেষণা কইরা কথা বলি না। মা এই মুয়াবিয়া তার পরিচয় পাইলাম, সে মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র ধরছে, নাতিকুল কোরআনের বিরুদ্ধে অস্ত্র ধরছে, এলেমের দরজা, এলেমের শহরের দরজার বিরুদ্ধে অস্ত্র ধরছে, রসুলের খলিফার বিরুদ্ধে অস্ত্র ধরছে, রসুলের আওলাদ মাওলা আলী তার বিরুদ্ধে অস্ত্র ধরছে, রসুলের কন্যার জামাই মাওলা আলী তার বিরুদ্ধে অস্ত্র ধরছে। কোরআনে আয়াতে মুবাহেলার অনুযায়ী মাওলা আলী হচ্ছে মহানবীর নফস। আল্লাহ বলছেন, মহানবী বলছেন আলী হচ্ছে আমার নফস, রসুলের নফসের বিরুদ্ধে অস্ত্র ধরছে মুয়াবিয়া। আচ্ছা, আবার এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এলেমের শহর বাবুল ইলম, যে এলেমের দরজা, সেই দরজার বিরুদ্ধে অস্ত্র ধরছে মুয়াবিয়া। এখন মুয়াবিয়ারে রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা কয় তারা মুয়াবিয়ার প্রেমিক, তারা জজ্ঞা। আর মুয়াবিয়ারে মুনাফিক কইলে জাহান্নামে যাইব এরকম কোনো কথা নাই তো, গ্যারান্টি নাই তো। কি রে, মুয়াবিয়ার উপরে ঈমান আনা ফরজ না তো? মুয়াবিয়ার উপরে ঈমান আনা ফরজ? ঈমান আনতে হইবে এরকম কথা আছে? আর মুয়াবিয়াই তো ঈমান আনে নাই, তো মুয়াবিয়ারে কেমনে আমরা ওর উপরে? আবার মুয়াবিয়া কি করছে, সে তার উপরে মুয়াবিয়ার উপরে দুরূদ পড়ে, দুরূদ কার উপরে পড়ে? রসুল আর আওলাদ রসুলের উপরে। মাওলা আলীর উপরে দুরূদ পড়তে হবে নামাজে, নইলে হইব না। মাওলা মা ফাতেমার উপরে দুরূদ পড়তে হবে নামাজের মধ্যে, মাওলা হাসান মাওলা হুসাইনের উপরে দুরূদ পাঠ করতে হবে নামাজের মধ্যে, কিয়ামের মধ্যে, মোনাজাতের মধ্যে, ফরিয়াদের মধ্যে, সবখানে রসুল আর আওলাদ রসুলের উপরে দরুদ পাঠ করতে হবে। ঈমান আনতে হইব রসুলের উপরে, মহব্বত করতে হইব রসুলের এবং রসুলের বংশরে। তো মুয়াবিয়ারে এত এত ই দেয় কারা? সুফিরা জীবনও না, সুফিরা জীবনও দেয় না। কারণ মুয়াবিয়া যাদের জাতির জনক তারা খুব মহব্বত করে। কারণ মুয়াবিয়া কার জাতির জনক? মৌলবীদের জাতির পিতার নাম হইল মুয়াবিয়া। মৌলবীদের জাতির পিতার নাম কি? সত্তর হাজার মসজিদ নির্মাণ করে আমির মুয়াবিয়া, সত্তর হাজার মসজিদে সত্তর হাজার ইমাম নিয়োগ দেয় আমিরে মুয়াবিয়া, সত্তর হাজার মসজিদে সত্তর হাজার ইমাম দিয়া তিরাশি বছর পর্যন্ত আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের বংশ আহলে বায়াত পাক পাঞ্জাতনের বিরুদ্ধে গালিগালাজ চালু করে মসজিদের মধ্যে জুমার খুতবার আগে পরে সব সময় মুয়াবিয়া। চিন্তা করতে পারেন, মসজিদের ভিতরে মিম্বরে দাঁড়ায়া আওলাদের রসুল রে গাইলাইছে, তাহলে খবিসের গাছটা কত ভয়ানক গাছ। আর আল্লাহ আগেই কয়ে দিছে, আল্লাহর রসুল কয়ে দিছে যে একটা খবিসের গাছ আছে বাবা, বুঝছো? এই খবিসের গাছটা আমার বংশরা চিনাইবো, তোমরা চিনবা না। আমার বংশগো কাছে যায়ও, যারা রসুলের নূরের বংশ তাদের কাছে যাইবা, তারা খবিসের গাছ কোনটা আর সাজারায় তৈয়বা কোনটা সেটা চিনাই দিবা, সাজারায় খবিসে কোনটা সেটা চিনাই দিব। তো আপনারা কি সাজারায় খবিসের পরিচয়টা একটু হইতাছেন? আচ্ছা আহেন। মুয়াবিয়া কাটলো খারাইলো কার বিরুদ্ধে? মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র লইয়া। আবার মুয়াবিয়ার পোলা ইয়াজিদ, সে খারাইলো কার বিরুদ্ধে অস্ত্র লইয়া? মুয়াবিয়া শুধু মাওলা আলীর বিরুদ্ধেই না, মাওলা হাসানের বিরুদ্ধেও দাঁড়াইছে অস্ত্র লইয়া। তারে শান্তি দেয় নাই, তারে বাধ্য করছে ক্ষমতা ছাড়তে। এবং ইসলামের ভিতরে সর্বপ্রথম যে আপনার ইসলামের ভিতরে সর্বপ্রথম যে রাজত্ব চালু করে, রাজতন্ত্র চালু করে, এই রাজতন্ত্রের জাতির জনকের নাম কি? মুয়াবিয়া। ইসলাম ধর্মে ইসলাম ধর্মে রাজত্ববাদ, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ এগুলোর প্রতিষ্ঠাতার নাম হইল মুয়াবিয়া, যে বাইতুল মালের মাল লুট করছে। হ্যাঁ, আচ্ছা, ইসলামের ভিতরে মসজিদের ভিতরে গালিগালাজের প্রথা চালু করছে মুয়াবিয়া। ইসলামের মধ্যে মসজিদের ইমামদের বেতনের সিস্টেম চালু করছে মুয়াবিয়া সর্বপ্রথম। কোন সাহাবী, কোন নবী রসুল কেউ বেতন নেয় নাই। এর লেগে মৌলবীর কাছে মুয়াবিয়া হাজার জাতির পিতা তো প্রচন্ড মহব্বত। এই মুয়াবিয়ার কোনোভাবে বলা পারে না, সব ছেড়ে দিব কিন্তু মুয়াবিয়া ছাড়বো না। এর লেগে দেখেন না মুয়াবিয়ার এত গুণগান গায় আর নামটা কেমনে লয়, কিন্তু মাওলা আলী এবং মাওলা আলীর বংশ পাক পাঞ্জাতনের নাম অত মর্যাদার সাথে নেয় না, বেদবের মতো হাসেন হুসেন কয়, নওজুবিল্লাহ মিন জালিক। ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমামে হুসাইন আলাইহিস সালাতু। কেন আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলাম? এন অনেকের প্রশ্ন থাকা পারে, ওনারা তো নবী না, নবীর পাশে ব্যবহার আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারা নবীর আওলাদ। এখন আমার কাছে কথা হইলে আপনারা মাওলা আলী এবং মাওলা হাসান, মাওলা হুসাইনের শেষ বংশধর যিনি ইমাম মাহাদি আলাইহিস সালাম, তারে আপনারা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইতে আপনাকে মুখে বাঁধে না। আর বাপ দাদা রেকন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তার ঘরের শেষ আওলাদ রেকন আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাকি ইমাম মেহেদী আলাইহিস সালাম কয় না? হ্যাঁ, ওই যে হেরা তো বই রয়েছে যে ইমাম মেহেদী আলাইহিস সালাম আইবো, তাই না?
এই আশায় বেশি দিন নাই আর।
হ্যাঁ, এই যে এখন আপনি দেখেন এই খবির বৃক্ষে কি করছে, দাদায় যুদ্ধ করছে, দাদায় আর বাপে মানে আবু সুফিয়ান আর মুয়াবিয়া যুদ্ধ করছে কার বিরুদ্ধে? মহানবীর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে। আবার মুয়াবিয়া যুদ্ধ করছে নিজে, এই মুয়াবিয়ার এজিদ যুদ্ধ করছে মাওলা আলীর বিরুদ্ধে, মাওলা হাসানের বিরুদ্ধে। আবার এজিদ খাড়ায় গেল ক্ষমতায় আয়া কুফায় এই ফোরাত নদীর কিনারে মাওলা হুসাইনের সাথে। দেখছেন সাজারায় খবিসের বর্ণনাটা কি? তাই সাজারায় খবিস কে? এই আবু সুফিয়ানের বংশ। এই আবু সুফিয়ানের বংশের মতো, এই উমাইয়াদের মতো এত বেশি ইসলামের ক্ষতি দ্বিতীয় আর কেউ করে নাই। আর সাজারায় খবিসটা দেখেন, এই পাঁচজন লোকই কারবালা ঘটাইল, একদম রসুলের নবুয়ত প্রকাশ থেকে নিয়া কারবালা পর্যন্ত এই পাঁচজনের খেলা। কে? Abu Sufyan, Hinda, Muawiya, Yazid, Marwan. পাইছেন এই পাঁচজন রসুলের আবির্ভাব থেকে নিয়া আল্লাহ রসুলের বংশ আওলাদ মাওলা হুসাইনের শাহাদাত পর্যন্ত এইটা করছে। এই সাজারায় খবিস, তাদের বর্ণনা আজ পর্যন্ত কে দিছে? তুলে ধরলো কে? অনে চরের পীরে কয় এজিদ বলে রাদি আল্লাহ তালানহু, এজিদ রাদি আল্লাহ তালানহু। আহ দিনকে হত্যা করলে, দিনকে শাহাদাত করলে রাদি আল্লাহ তালানহু থাকে। হ্যাঁ, এই সেই এজিদ, সে কে? যার বাপের নাম মবিয়া, মার নাম কেউই জানে না, বুঝে নাই? এত রেকর্ড করার লোক, কারণ অগত হাঙ্গা ঠিক আছিল না। কারণ আবু সুফিয়ান হিন্দারে বিয়া করছে বিচার কইরা, পেট হয়ে গেছিল হিন্দার, মানে হিন্দা তো সুন্দরী আছিল, নর্তকী আছিল, তো নর্তকী পেট হয়ে গেছে, অনে এত সুন্দর নর্তকী সবাই একটু খায়েশ আছে এর লগে থাকনের। এই নর্তকী পেট হইছে পরে সবাই ধরছে কি ব্যাপার, এই পেট জইল বাচ্চার বাপ কি? তখন পাঁচজন হাত তুলে খাড়ায় গেছে যে আমি আর বাপ। আশ্চর্যের বিষয়, এমনি একজন পাওয়া যায় না, ওর বেলা দিয়ে পাঁচজন খাড়ায় গেছে। আমরা পরে বিচার বইছে, সবাই মিলে বিচারে কি হইছে? কয় নর্তকী যারে কইব যে এই বাচ্চার বাপ অমুক, সেই তার স্বামী। নর্তকীও টেটনা ছিল, আরবের সর্দার, ভালো অবস্থান আবু সুফিয়ানের। নর্তকী যায় মালাটা আবু সুফিয়ানের গলায় দিয়ে দিছে। বাহ কি সুন্দর। তো কাজেই এই ঘরের জন্ম আর কত ভালো হইব। এই মহরম মাস, এই মহরম মাসে আজকে আওলাদে রসুলের বর্ণনাটা, এই এজিদের কুকীর্তির বর্ণনাটা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল মাজিদে বলেছেন, আহ আলিফ লাম মিম আহাসিবান নাস আইয়ুতারাকু আইয়ুকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
মানুষ কি মনে করে আহাসিবান নাস, মানুষ কি মনে করে যে সে মুখে বলবে আমরা ঈমান আনলাম, তাকে বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে? না না না, জরুর জরুর পরীক্ষা নেওয়া হবে। অবশ্যই এই গ্যারান্টি আল্লাহ দিয়ে দিচ্ছে, অবশ্যই আমি পরীক্ষা নেব। ওয়ানাবুলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা নেব। কি দিয়া? খোদা দিয়া, ভয় দিয়া, এবং ফসলাদির ক্ষয়ক্ষতি দিয়া, সয় সম্পদের ক্ষতি দিয়া, রোগ দিয়া, সুখ দিয়া, নফস সন্তান সন্ততি কাইরা নিব। এর মধ্যে যারা সবুর করে থাকবো তাদের সাথে আল্লাহ থাকবেন। অবাশিরি সাবিরিন, আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নাস্তাঈনু বিসসবরি ওয়াস সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এ আমানু, তুমি আল্লাহর কাছে সাহায্য চাও সালাত এবং সবুরের মাধ্যমে। আর সালাত সবুরের মাধ্যমে তুমি সাহায্য চাও, আর আল্লাহ থাকে ধৈর্যশীলের সাথে। মাওলা হুসাইন যখন কারবালায় যায়, কারবালায় যাওয়ার পূর্বে মাওলা হুসাইন মদিনায় অবস্থান করতেছিলেন। একষট্টি হিজরিতে মুয়াবিয়া মারা যায়। মুয়াবিয়া মারা যাওয়ার আগে ইয়াজিদরে ক্ষমতায় বসায়। এদিকে এসে বসতে বলো। মুয়াবিয়া একষট্টি হিজরে হিজরিতে মারা যায়। একষট্টি হিজরিতে মুয়াবিয়া কি করে, মারা যাওয়ার আগে অবৈধভাবে ইয়াজিদকে ক্ষমতায় বসায়। ইয়াজিদ সে ছিল দুশ্চরিত্র, লম্পট, বানর প্রিয় লোক, সারাদিন বান্দর লয়ে খেলতো। ইয়াজিদ আর কত ভালো হইব, সারা জীবনই তো মাওলা আলীর বিরুদ্ধে, মহানবীর বিরুদ্ধে ওর বাপ দাদা মা খালা সবাই বিরোধিতা করছে। হিন্দার বাপের নাম উতবা, হিন্দার ভাইয়ের নাম ওয়ালিদ বিন উতবা। এই উতবা এক যুদ্ধে মাওলা আলীর কাছে শহীদ মরছে। তারপরে উতবার ভাই ওয়ালিদ, উতবার ছেলে হিন্দার ভাই ওয়ালিদ বিন উতবা, তখন সে মুয়াবিয়ার নিযুক্ত গভর্নর ছিল মদিনা শরীফের। মদিনা মুনাওয়ারার গভর্নরের নাম হইল ওয়ালিদ বিন উতবা, মুয়াবিয়ার আপন মামু, হিন্দার আপন ভাই। দেখছেন কোন জায়গায় কারে বহায় রাখছে, মানে মদিনায় মামুর এই রাখন লাগবো, যে সারা জীবন রসুলের বিরোধিতা করছে। অত্যাচারের পরিমাণ এত হয়ে গেছে যে মদিনা শরীফে টিকা মাওলা হুসাইনের জন্য মুশকিল। এইদিকে এজিদরে ক্ষমতায় বসায়া, এইদিকে এজিদরে মুয়াবিয়া ক্ষমতায় বসায়া সে মরিয়া তো গেল, এজিদ ফরমান জারি করলো মদিনার গভর্নর ওয়ালিদ বিন উতবার প্রতি যে তিনজন ব্যক্তিকে বলো তারা যেন আমার বায়াত তোমার কাছে যায়, আমার তরফ হইতে বায়াত নেয়, যদি তারা বায়াত নেয় না নেয় তাদেরকে গ্রেফতার করবা এবং তাদেরকে জেলে ভরবা। এই তিনজনকে এক হইল ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইমাম হুসাইন ইবনে আলী, দুই নাম্বার হইল আব্দুল্লাহ ইবনে ওমর, আর তিন নাম্বার হইল আব্দুল্লাহ ইবনে জুবায়ের। এই তিনজন, এই তিনজন রে বলবা আমার তরফ হইতে তুমি তাদের বায়াত নিবা, যদি তারা বায়াত গ্রহণ না করে তখন তাদেরকে গ্রেফতার করবা। এই তিনজন যখন এই তিনজনকে যখন গভর্নর হাউস থেকে ডাকা হলো, ওয়ালিদ বিন উতবা ডাকলো, তিনজনই মধ্যে দুইজন গেল না। তিনজন মাওলা হুসাইন, আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তিনজনে বৈশা মিটিং করছে যে মনে হয় মুয়াবিয়ার মইরা গেছে, এর জন্য আমাদেরকে গভর্নর হাউসে ডাকছে, তো তোমরা কি যাইবা না? তো আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলল আমি যাব না, আব্দুল্লাহ ইবনে উমরও বলল আমি যাব না, আপনি গেলে যান। তো এরা দুইজন কি করলো, মক্কা চলে গেল। আর এইদিকে মাওলা হুসাইন আলাইহিস সালাম একা গেল এই ওয়ালিদ বিন উতবার এখানে, যে কি হইছে? তখন বলছে যে মুয়াবিয়া মারা গেছে, এজিদ নতুন রাজা হইছে, আপনাকে বলা হইছে আপনি এজিদের হাতে বায়াত নিবেন। আওলাদের রসুল কি নাপাকের হাতে বায়াত নিতে পারে? ইমাম কোনদিন গোলামের কাছে বায়াত নিতে পারে? এজি সমস্ত সাহাবার হইল গোলাম কার? আল্লাহর রসুলের। আর আওলাদের রসুলরা হচ্ছে আকা, আল্লাহর রসুলের আওলাদ। আওলাদ কখনো গোলামের কাছে মুরিদ হয় না। আওলাদ যদি মুরিদ হয়, আওলাদ যদি গোলামের কাছে মুরিদ হয়, ওই গোলামের মুরিদই থাকে না, কাফের হয়ে যাব গা। এর জন্য সে ধর্মদ্রোহী কথা কইছে যে মাওলা হুসাইন এজিদের মতো পালিদের কাছে, নাপাকের কাছে মুরিদ হইব। তখন মাওলা হুসাইন স্পষ্ট বলছে, না আমি মুরিদ কেন বায়াত হব, এজিদ ওই যোগ্য নয়, এজিদের এই যোগ্যতা নাই। কেন? ইমামে হাসান আলাইহিস সালামের সাথে মুয়াবিয়ার চুক্তি হয়েছিল যে মুয়াবিয়া যেহেতু বিদ্রোহ করছে, সে এইভাবে অশান্তি সৃষ্টি করতেছে, তার সাথে চুক্তি হইয়া বলা হয়েছে মুয়াবিয়া যে পর্যন্ত ক্ষমতায় থাকে থাকবে, এরপরে ক্ষমতা আসবে মাওলা হাসানের কাছে। যদি মাওলা হাসান কোনো ক্রমে না থাকে তাইলে আসবে মাওলা হুসাইনের কাছে, এরপরে যে উপযুক্ত তার কাছে, এইভাবে আসবে পর্যায়ক্রমে। কিন্তু তারা কি করলো, জোর বল প্রয়োগ কইরা রাজতন্ত্র প্রতিষ্ঠা করলো।
রাজতন্ত্র প্রতিষ্ঠা করলো। দেখেন, আল্লাহ রসুলের জমানায় ছিল পঞ্চায়েত সিস্টেম। আল্লাহ রসুল পঞ্চায়েত ভাঙলো, ভাঙ্গিয়া গণতন্ত্র আনলো। মানুষের পরমত সহিষ্ণুতা এবং মানুষের মত প্রকাশের অধিকার দিল আল্লাহ রসুল। আল্লাহ রসুল কারো উপরে জোর জুলুম করে নাই। কোন ইহুদির বাড়িতে যায় আল্লাহ রসুল আগুন লাগায় নাই, কোন খ্রিস্টানের বাড়িতে যে আল্লাহ রসুল আগুন লাগায় নাই, কোন ইহুদিরে ধৈর্য আইন আল্লাহ রসুল জোরপূর্বক হত্যা করে নাই, কোন মানুষের কল্লা আল্লাহ রসুল কাটার হুকুম দেয় নাই, কোন মুসলমানের কল্লা আল্লাহ রসুলের বংশের কেউ কাটতে যায় নাই। এই মাথা কাটা এবং হাতের কবজি কাটার, পায়ের রগ কাটা চালু করে মবিয়া, মবিয়ার আমল থেকে কার কার মাথা কাটছে, কার কার কল্লা কাটছে, মাথা কল্লা কাটছে, কার হাতের কবজি কাটছে, কার পায়ের রগ কাটছে, সব নাম সহ আজকে বলুম। এই কারবালার মধ্যে এইটাই চলবো। এই সাজারায় খবিসের পরিচয় পুরা দিতে হবে। ময়রা নয় যামু কি সে সত্য গয়ে মরুম, বাঁচলে একদিন বাঁচবেন, সেটা কার মতো? বীরের মতো, কাপুরুষের মতো হাজার বছর বাইসা লাভ নাই। আমরা মাওলা হুসাইনের প্রেমিক, আমরা আল্লাহ রসুলের প্রেমিক, আমরা আল্লাহ রসুলের বংশের প্রেমিক, আমরা অলি আল্লাহর প্রেমিক। আমরা জগতে ভয় পাই আল্লাহর অলিদের আর আল্লাহ রব্বুল আলামিনের, এছাড়া আল্লাহ রসুলের বংশের ভয় পাই, এছাড়া আর কারো ভয় আমরা করি না। কারবালার মুখোমুখি আমরাও হই, হচ্ছি, প্রতিদিনই হচ্ছি। কি হইছে? এই এজিদ তখন মাওলা হুসাইনকে যখন বলল যে মুরিদ বায়াত নেন, সে নিবে না। না, তখন সীমার ওইখানে বসা ছিল। এই সীমার সে কে? এই সীমার হইল মাওলা আলী আলাইহিস সালাতু সালামের যে এক স্ত্রীর ভাই হযরত আব্বাস আলমদার, হযরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন মামু। এই সীমার আপন মামু আপন বাইগনার কল্লা কাটছে, স্বার্থের লেগে হাত কাটছে, পা কাটছে। আহা, চিন্তা করতে পারেন আরবের পরিস্থিতি। আরবের ইতিহাস পড়লে আদা পড়লে আদা ডাকাইতে হবেন, ফুল পড়লে ফুল ডাকাইতে যাবেন। আর এই রাজনীতি যে যত প্রকার শিখতে হইব থেকে যারা পড়ছে, আমি তো দেখি অনেক কিছু আছে যাই না বলতে পারি না, না কুছ কহ না সকু না চুপ রহ না সকু, তকদির নে মুঝে মজবুর কর দিয়া। আমি কিছু বলতেও পারতাছি না, আবার চুপ করেও থাকতে পারতাছি না। এই ভাগ্যটা আমাকে অসহায় কইরা দিছে। আর নইলে আমি নাম ধরে ধরে কইতে পারি, তুই এই, তুই ওই, তুই ওই।